আলহামদুলিল্লাহ, দীর্ঘ অনেক দিন পরে আবারও সব কিছু চালু হতে যাচ্ছে। ইনশাআল্লাহ রবিবার থেকে আপনারা সকল কাজ করাতে পারবেন আগের মতো। তবে রেট আগের থেকে ইনশাল্লাহ সব কাজের না, কিছু কিছু কাজের একটু কমছে, সমস্যা নাই। আপনারা যোগাযোগ করেন, যারা দেশে যাওয়ার জন্য যোগাযোগ করছিলেন, এমনকি হুরুব মারা ছিল, এক্সিট মারা ছিল, যোগাযোগ করেন। এমনকি যারা পাসপোর্ট মালুমাতের জন্য অপেক্ষা করছিলেন, আপনারা চাইলে এখন পাসপোর্ট মালুমাত করতে পারবেন। আপনি সৌদি আরবের যে কোনো জায়গায় থাকেন, সমস্যা নেই, আপনার পুরাতন পাসপোর্ট, নতুন পাসপোর্ট, আকামার ছবি তুলে দিলে আপনার পাসপোর্ট মালুমাত হয়ে যাবে একদিনে। যারা দূরে আছেন, আপনারা মনে করেন যে আসতে হবে, আসতে হবে না, আপনারা দিলে আপনার কাজটুকু হয়ে যাবে। আর যারা নতুন আসছেন সৌদি আরবে, আপনারা মেডিকেল করবেন। মেডিকেল কিন্তু এখন অনলাইনের ভিতরে সব কিছু হয়ে যায়, আপনার কোথাও যেতে হবে না। যারা নতুন আসছেন, ইকামার জন্য মেডিকেল করতে হয়, ড্রাইভিং লাইসেন্স বানানোর জন্য মেডিকেল করতে হয়। ওই মেডিকেলগুলো আপনারা মাত্র 1 থেকে 1.5 ঘন্টার ভিতরে আমাদের এখান থেকে করাতে পারবেন। শুধু ভিসার ছবি, পাসপোর্টের ছবি দিলে আমাদের এখান থেকে হয়ে যাবে। পাসপোর্ট মালুমাত, যাওয়া যেত যে সকল কাজ ছিল, ইকামা নাম্বার তোলা, সব কিছুই চালু হয়েছে ইনশাল্লাহ রবিবার থেকে। এখন কাজ জমা নিতেছি, জমা দিতে পারেন। এখন কাজ জমা দিলে আপনি রবিবারে হয়তো আপনি ডেলিভারি পেয়ে যাবেন ইনশাল্লাহ। অনেক কাজ অলরেডি জমা নিতেছি, সবাই দিতেছে, কারণ অনেক দিন বন্ধ ছিল, যে কারণে অনেকের ফোনও ধরতে পারে নাই। আমারে অনেকে ফোন দেন, 12টার পরে ফোন দিলে ভালো হবে, ওই সময় পাইবেন। তো আপনারা যারা যোগাযোগ করছিলেন এখন আসতে পারেন, অফিসের সমস্যা নাই, আইসা কথা বলতে পারেন। আর সব রাস্তা চালু আছে, সমস্যা নাই। আর একটা বিষয়, আপনারা অনেকে আমার কমেন্ট করছিলেন মালগি নিয়ে। মালগি নিয়ে অবশ্যই কাজ করবো রবি সোমবার থেকে, বা একটু লেট হইতে পারে, এই বিষয়টা নিয়ে একটু কাজ করব, কারণ অনেকের এই সমস্যা আছে। আর আপনারা যোগাযোগ করেন, সমস্যা নেই। আমার নাম্বার অনেকেই খোঁজেন, ফেসবুক পেজে দিয়ে রাখছি, ইউটিউব চ্যানেলও দিয়ে রাখছি। ওইখান থেকে আপনারা যদি কাজ করাতে চান তাহলে যোগাযোগ করেন, কারণ অনেকে অযথা তথ্য ইনফরমেশনের জন্য ফোন দেয়। আর এখন থেকে লাইভ করার চেষ্টা করবো। লাইভে আসলে হয়তো সরাসরি আপনারা কোনো প্রশ্ন করলে প্রশ্ন উত্তরগুলো দিতে পারবো। রবিবার সোমবার থেকে ইনশাল্লাহ চেষ্টা করবো লাইভে আসার জন্য। তো আপনারা সবাই নক দিন, যোগাযোগ করেন, যেই কাজ করাবেন, পাসপোর্ট মালুমাত বলেন, আপনারা যারা ফ্যামিলি আনবেন ফ্যামিলি আনতে পারবেন, উমরা আনতে পারবেন। যাদের ইকামা মেয়াদ নাই, হুরুব আছে, আপনারা চাইলে উমরায় আপনার ফ্যামিলি নিয়ে আসতে পারবেন। রেটও ইনশাল্লাহ কম পড়ে, টিকিটের দাম অনুযায়ী আপনার রেটটা পড়ে, সমস্যা নাই। সব কাজের জন্য ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন। শুধু কাজ করালেই যোগাযোগ করেন, অনেকে অযথাই ফোন দেয়, যে কারণে বললাম। কেউ কিছু মনে করেন না, ইনশাল্লাহ আমার এখান থেকে কাজ করলে আপনারা লস হইব না, তবে টাকা পয়সা মার যাবে না, এটা গ্যারান্টি। কাজ না হলে আপনি রিটার্ন পাবেন, এই বিশ্বস্তটা এখানে পাবেন। কারণ অনেক মানুষ আছে কাজ করে কাজ করে অনেক টাকায় মারি খাইছে অনেক জায়গায়, কিন্তু আলহামদুলিল্লাহ আমার এখানে অফিস আছে, যেহেতু আসতে পারেন, আইসা নিজে সরাসরি দেখে তারপরে দিন, সমস্যা নেই। আর কাজ না হইলে এখানে তো আমি আজকের কালকের জন্য না, আপনারা তো দেখতেছেন অনেকদিন যাবৎ এক জায়গায় আছি, আইসেন, সমস্যা নেই। কাজ না হলে আপনি যেভাবে বলছি এভাবে রিটার্ন পাবেন। আমার এখানে যে সুবিধাটা অন্য জায়গায় হয়তো নাও পাইতে পারেন, কারণ আমার এখানে মন খুলে যেটা সেটা কইতে পারবেন। আপনার কথা অবশ্যই শুনবো, যতটুকু পারি আপনাদের জন্য অবশ্যই করবো। নিশ্চিন্তায় আসতে পারেন, কাজ করাইতে পারেন। দূর থেকে হলে সমস্যা নেই, টাকা মারি যাবো না, গ্যারান্টি আছে।